হ্যালো বন্ধুরা, আজ একটি মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এর নাম হচ্ছে শিমপুটুলি। এটা খেতে খুবই দুর্দান্ত হয়, সবাই তোমরা পছন্দ করবে। আমি কিভাবে তৈরি করেছি এটা তোমাদের সাথে আজ শেয়ার করছি, চলো দেখে নেওয়া যাক। আমি কিছু শিম নিয়ে নিয়েছি, দেখো যেগুলো পাতলা কিন্তু একটু মোটা সাইজের হয়। দুপাশ থেকে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি, একটা শির মতো বের হচ্ছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এবার আমি এই শিমগুলোকে জলে ভাপিয়ে নেব। দেখো জল ফুটে উঠেছে, এর মধ্যে আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। মোটামুটি দু থেকে তিন মিনিট আমি এগুলোকে ভাপিয়ে নেব। তোমরা দেখেই বুঝতে পারবে, দেখো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আমার শিমগুলো ভাপানো হয়ে গেছে, এগুলো তুলে নেব। এগুলো কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। টু টেবিল স্পুন নিয়ে নিলাম চালের গুঁড়ো, থ্রি টেবিল স্পুন নিয়ে নিচ্ছি বেসন। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কালো জিরে, কিছু মশলা দেব, রেড চিলি পাউডার পরিমাণ মতো, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই হিসেবে দিয়ে নিতে হবে, জিরে গুঁড়ো পরিমাণ মতো, নুন আর কিছুটা হলুদ। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই দুবারে জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো একবারে কিন্তু আমি জল দিচ্ছি না, তোমরা জানো সবাই। আর ব্যাটার যত ফেটানো হবে এটা খেতে কিন্তু অনেক বেশি খাস্তা হবে। দেখো আমি এটাকে এবার রেস্টে রেখে দেব কিছুটা সময়। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। ওয়ান টেবিল স্পুন নিয়েছি পোস্ত, চিনে বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। দেখো আমি পাটায় বেটে নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না। এবার যে শিমগুলো আমি ভাপিয়ে নিয়েছিলাম, দেখো এক সাইড থেকে আমি খুলে নিচ্ছি। এই শিমগুলো যদি কাঁচা থাকতো, ভাপানো না হতো, তাহলে কিন্তু এভাবে খোলা যেত না, ফেটে যেত। ভেতরের যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। দেখো আরেকটা তোমাদের দেখালাম কি সুন্দরভাবে খুলে যাচ্ছে, যেহেতু এগুলো ভাপানো রয়েছে। ভেতরের বীজগুলো আমি ইউজ করছি না, এগুলো ফেলে দিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটা শিমের ভেতরের বীজগুলো ফেলে দেব। আর প্রত্যেকটা দেখো কি সুন্দর পকেট তৈরি হয়ে গেছে।
আর আমি শিমের বীজগুলো দেখো এগুলো কিন্তু প্রত্যেকটার বাইরে বের করে নিয়েছি। আর যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম পোস্ত, চিনেবাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটা সামান্য একটু তেল দিয়ে আমি নেড়ে চেড়ে নেব, কাঁচা গন্ধ যাতে এর না থাকে। অনেকেই তোমরা পছন্দ নাও করতে পারো, যদিও কাজু বাদাম বা চিনে বাদাম, পোস্ত এগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায়, তবু আমি সামান্য একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার শিমের যে পকেট তৈরি করেছিলাম আমি, এই যে পুরটা যে তৈরি করলাম, এই পুরগুলো এবার আমি ভেতরে দিয়ে দেব। শিমের পকোড়া হয়তোবা তোমরা খেয়ে থাকবে, কিন্তু এভাবে পুর ভরে তারপর পকোড়া তোমরা কি খেয়েছো? কেউ খেয়ে থাকলে অবশ্যই আমাকে জানাবে। আর যদি তোমরা না খেয়ে থাকো, এভাবে তৈরি করে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে এটা। এটা বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। খুবই মুখরোচক একটি খাবার এটা। আমার বাড়িতে কিন্তু এটা সবাই খুব পছন্দ করে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। দেখো আমি তোমাদের দুটো তৈরি করে দেখালাম, সবগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। দেখো অনেকটা করে কিন্তু পুর আমি দিয়েছি। তোমরা চাইলে এই পুরের মধ্যে কাজু বাদামও ইউজ করতে পারো। আমি যে ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছিলাম, এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, দুটো আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, নয়তো এগুলো কড়া ভাজা হয়ে যেতে পারে। কড়া ভাজা কিন্তু ভালো লাগবে না। দেখো মিডিয়াম ফ্লেমে রেখে আমি এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হলে কালার দেখেই বোঝা যাবে। এই যে দেখো বন্ধুরা,
আমি এবার এগুলো তুলে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা কতটা খাস্তা হয়েছে এগুলো।
তিনখানা তৈরি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, আমাকে জানাবে তোমাদের খেয়ে কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।
ধন্যবাদ বন্ধুরা।